প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবেন একসঙ্গে পাঁচটা চাকরি খবর আছে। তাছাড়া আপনারা দেখতে Bajaj Allianz একটা বিশাল বড় কোম্পানি। এই কোম্পানিতে আপনারা পার্ট টাইম কাজ করতে পারবা। পার্ট টাইম কাজ করে প্রতি মাসে 7,000 টাকা ইনকাম করতে পারবা। তো এখানে 7,000 টাকা না, আপনারা আরও এখানে ইনকাম করতে পারবা। আপনাদের যেটা টার্গেট থাকবো, আপনারা যদি টার্গেট অ্যাচিভমেন্ট করতে পারবেন, এখানে মাসে আরও টাকা ইনকাম করতে পারবা। তো যারা স্টুডেন্ট আছেন আপনাদের জন্য সুখবর, এখানে আপনারা ঘরে বসা থেকে আপনারা মোবাইলে গেম খেলা, এই টিভি দেখা, এইসব সময় নষ্ট না করে আপনারা এখানে নিজে আত্মনির্ভরশীল হইতে পারবা এবং মাসে একটা 12 টাকা ইনকাম করতে পারবা। তাছাড়া উজ্জীবন ব্যাংক, এই ব্যাংকে আপনাদের কর্মী নিয়োগ। তাছাড়া অনেকগুলো আপনাদের জব ভ্যাকেন্সি রয়েছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পরে আপনারা বুঝতে পারবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, পরবর্তী যেটা ভিডিও আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওগুলো স্টার্ট করি। এটা আপনাদের বাজাজ থেকে জব ভ্যাকেন্সিটা, এটা আমাদের বোনরা যারা আছে এটা আপনাদের জন্য। এখানে Bajaj for telecaller Bajaj Finance Ltd and IDFC First Bank collection agency only for female. তো আমার যারা বন্ধু আছো আপনাদের জন্য এখানে সুখবর, এটা আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। বাজাজ একটা বিশাল বড় কোম্পানি, এই কোম্পানিতে আপনারা কাজ করার সুযোগ আছে এখানে আপনাদের। তো আপনার কাজ যেটা থাকবে টেলিকলার কাজ থাকবো, কাস্টমারের সাথে আপনাদের কাস্টমারের যে সময় কল করবো আপনাদের কাস্টমারের প্রবলেম সলভ করা, কাস্টমারদের বুঝে নিয়ে আপনারা যেটা পলিসি আছে বা ইন্স্যুরেন্স, এগুলা বাজাজ তো যেহেতু এটা বিশাল বড় কোম্পানি, এখানে লোন বা ওনাদের যেটা ইন্স্যুরেন্স, এগুলো আপনাদের যেগুলা ফোন আইব আপনারা ক্লায়েন্টের সাথে কাস্টমারের সাথে আপনাদের জিনিসটা বুঝাই বা তাদের প্রবলেমটা সলভ করে দিবা। তো এটাই আপনাদের কাজ থাকবো। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে HS pass, মাত্র আপনারা HS pass করে এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনাদের বেসিক কম্পিউটার নলেজ যেটা, এই বেসিক কম্পিউটার নলেজ সম্বন্ধে আপনাদের জানা থাকতে লাগবে আপনাদের। তো freshers and experience both can apply. আমার যারা বোনরা আছো, আপনারা যারা ফ্রেশার্স আছো, যারা কাজের অভিজ্ঞতা নাই, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা এবং যারা এক্সপিরিয়েন্স আছে তারা আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো আশা করি ফ্রেশার যারা আছো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নিবা। এখানে বাজাজ একটা বিশাল বড় কোম্পানি, এই কোম্পানিতে আপনাদের জন্য কাজ করার সুযোগ আছে এখানে। তো আপনারা যেটা অ্যাপ্লাই করবা, কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নম্বর আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে বায়োডাটা সেন্ড করে দিবা। তো নম্বরটা হলো 7002837109। এই নম্বরে আপনাদের যেটা বায়োডাটা আছে আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে বায়োডাটাটা হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিবা। আপনারা শর্ট লিস্টেড হলে আপনাদের অটোমেটিক কল দিব। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে আমাদের বোনটার জন্য সুখবর। আপনারা ফ্রেশার যারা আসুন, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নিবা, হাতছাড়া করবা না। বন্ধুরা, এটা যেটা জব ভ্যাকেন্সি আপনাদের শাম স্টিল থেকে জব ভ্যাকেন্সিটা, কাজ যেটা আপনাদের তারপর মার্কেটিংয়ের কাজ, মার্কেটিং এক্সিকিউটিভ। এলিজিবিলিটি যেটা আপনাদের BE, BTech, diploma in civil engineer। তো আপনারা সিভিল ইঞ্জিনিয়ার যদি বিটেক, বিই, ডিপ্লোমা এগুলো যদি করিয়া থাকুন, আপনাদের জন্য এখানে কাজ আছে। তো ফ্রেশার্স যারা আছেন আপনাদের জন্য সুখবর, আপনারা ফ্রেশার যারা আছেন কাজের অভিজ্ঞতা নাই, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং experience in construction and building materials, তো বিল্ডিংয়ে যেগুলো মেটেরিয়াল দেখে এগুলো আপনাদের মার্কেটিংয়ের কাজ থাকবো। যেগুলো বিল্ডিংয়ের মেটেরিয়াল দেখে এইগুলা <clears throat> যেগুলা জিনিস আছে এটা নিয়ে আপনাদের মার্কেটিংয়ের কাজ থাকবে এখানে। তো ফ্রেশার যারা আসো, আমি আশা করি আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে দিবা। লোকাল ক্যান্ডিডেট অনলি, তো এখানে যারা লোকাল যারা আসুন আপনারা, তারাই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন আমার আসামে কয়েকটা জেলাতে আছে আপনাদের, ডিপু, গোলাঘাট, হাফলং, যোরহাট, কামরূপ, কোকরাঝাড় এবং শিলচর। তো শিলচরবাসী যারা আছেন আপনাদের জন্য সুখবর, আপনারা এখানে ফ্রেশার যারা সিভিল ইঞ্জিনিয়ারে বিই, বিটেক, ডিপ্লোমা এইগুলা কোর্স করিয়ে আসুন এবং আপনারা মার্কেটিংয়ে যদি কাজ করতে চান তো আপনারা এখানে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করতে পারবা। এখানে দোয়া মেনশনই করা আছে local candidate only, send your resume। তো আপনারা এটা অ্যাপ্লাই কীভাবে করবা, মেইলের মাধ্যমে এটা অ্যাপ্লাই। তো মেইল যেটা আপনাদের হইল chandan.guwahati@samsteel.in। এই মেইলের মধ্যে আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে আপনারা এটা বায়োডাটাটা সেন্ড করে দিবা। ফ্রেশার্সরা তো আমি কোনো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নিবা, কারণ আজকাল একটা জব পাওয়া অনেকই মুশকিল। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা হাতছাড়া করবা না, দেখার সঙ্গে সঙ্গে ভিডিওটা অ্যাপ্লাই করে নিবা। তো বন্ধুরা, এটা যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে এটা বাজাজ একটা বিশাল বড় কোম্পানি। এই কোম্পানিতে আপনারা একটা পার্ট টাইম কাজ করে একটা মাসে ভালো টাকা ইনকাম করতে পারবা। Looking for a part time partners in Bajaj Allianz life insurance. তো আপনারা যারা স্টুডেন্ট আছেন আপনাদের জন্য সুখবর, আপনারা ঘরে বসে মোবাইলে গেম খেলা থেকে বা টিভি দেখা, বাইরে আড্ডা এগুলা থেকে আপনারা সময় নষ্ট না করে এখানে একটা কাজ করে আপনারা একটা মাসের ভালো টাকা ইনকাম করতে পারবা এবং নিজে আত্মনির্ভরশীল হতে পারবা। Looking for a part time partner in Bajaj Allianz life insurance. তো এটা বাজাজে যেটা আপনাদের লাইফ ইন্স্যুরেন্স, যেটা এই লাইফ ইন্স্যুরেন্সে আপনাদের কাজ থাকবো। লাইফ ইন্স্যুরেন্স যেটা আপনাদের এখানে এলআইসি যেরকম আপনাদের পলিসি থাকে, এরকম আপনাদের যেগুলো পলিসি থাকবো এগুলা কাস্টমারের সাথে ডিল করা, কাস্টমার তৈরি করা, কাস্টমারের সাথে আপনারা কীভাবে গিয়া কথা কইবা এবং আপনারা যেটা ইন্স্যুরেন্স যেটা থাকবো এগুলো আপনারা সব কিছু ডিটেলসে কইয়া আপনারা কাস্টমার তৈরি করা। আপনাদের কোনো জায়গায় যদি অসুবিধা হয় তো আপনারা যারা সিনিয়র থাকবো আর সিনিয়রটা গিয়ে আপনাদের যে ক্লায়েন্ট থাকবো ক্লায়েন্টের সাথে আপনাদের কথা কইব। তো এইখানে আপনাদের সম্পূর্ণ ইন্স্যুরেন্সের কাজ, ইন্স্যুরেন্স যেগুলো কোম্পানি থাকে সেম এরকম বাজাজে আপনাদের ইন্স্যুরেন্স কোম্পানি আছে, ওনাদের লাইফ ইন্স্যুরেন্স আছে। তো এই ইন্স্যুরেন্স আপনাদের যেটা ইন্স্যুরেন্স যেটা আছে এটা আপনাদের কাস্টমারে আপনারা তৈরি করা, কাস্টমারের সাথে আপনার ইন্স্যুরেন্স যেটা আছে এটা আপনারা টার্গেট রাখবো, এটা আপনারা অ্যাচিভমেন্ট করা আর কি, কাস্টমার তৈরি করা। এখানে যেগুলো ইন্স্যুরেন্স থাকবো এগুলা ইন্স্যুরেন্স যেরকম এলআইসি যেরকম ইন্স্যুরেন্স থাকে, লাইফ ইন্স্যুরেন্স থাকে, এইগুলা কাস্টমারদের যেরকম আপনারা দেওয়া হয় সেম এরকমই আপনাদের বাজাজের লাইফ ইন্স্যুরেন্স যেটা আছে এটা আপনারা কাস্টমার তৈরি করা। তো will get আপনাদের যেটা স্যালারি যেটা থাকবো 7,000 টাকা স্যালারি থাকবো আপনাদের, প্লাস ইনসেন্টিভ থাকবো। আপনারা যেটা টার্গেট থাকবো আপনারা যদি টার্গেটটা অ্যাচিভমেন্ট করতে পারবেন তো আপনাদের এখানে প্লাস ইনসেন্টিভ পাবে আপনারা। তো এটা যেটা অ্যাপ্লাইটা করবা আপনারা অ্যাপ্লাইটা কীভাবে করবা, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে 8399916446। এই নম্বরে আপনারা আপনাদের সিভিটা সেন্ড করতে পারবা। তারপর আপনারা যদি কাজ সম্বন্ধে যদি আরও কিছু জানতে চান তো আপনারা এই নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারবা। কিন্তু আপনারা অফিসিয়াল টাইমে ফোন করবা, আননেসেসারি যে কোনো টাইমে ফোন করবা না। সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি এই টাইমে আপনারা ফোন করে যোগাযোগ করবা প্লিজ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। আপনাদের উজ্জীবন থেকে উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক আপনারা হয়তো নাম শুনছেন, এই ব্যাংক থেকে আপনাদের একটা জব ভ্যাকেন্সি আছে আপনাদের। The following post are vacant. এক নম্বরে হইল micro banking post, customer relationship officer micro banking, individual loan sales. তো উজ্জীবন একটা ফাইন্যান্স ব্যাংক, এখানে আপনাদের লোনের কাজ থাকবে। এখানে আপনাদের লোন যেগুলো আছে কাস্টমারদের লোন প্রোভাইড করা, লোন সম্বন্ধে আপনাদের জিনিসটা বোঝানি। তো এগুলো আপনাদের কাজ থাকবো। মাত্র 12 পাস কোয়ালিফিকেশন, 12 পাস করে আপনারা এখানে এটা অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা আপনার 0 to 1 years। তো আপনাদের যারা কাজের অভিজ্ঞতা নাই 0 এখানে মেনশন করা আছে। তো যারা কাজের অভিজ্ঞতা নাই তারা এখানে অ্যাপ্লাই করতে পারবা এবং যারা কাজের অভিজ্ঞতা আছে তারা অ্যাপ্লাই করতে পারবা। এখানে 0 to 1 years experience in sales, freshers can also apply. তো ফ্রেশার যারা আছো আপনাদের জন্য সুখবর, আপনারা উজ্জীবন একটা ফাইন্যান্স ব্যাংক, বিশাল বড় ব্যাংক, এই ব্যাংকে আপনাদের কাজ করার সুযোগ আছে এবং কাজের কোনো অভিজ্ঞতা নাই আপনারা এখানে ফ্রেশার্স, তো এখানে আপনারা কাজ করে নিজের এক্সপিরিয়েন্সটা বানাইতে পারবা এখানে। তো আপনাদের two wheeler is mandatory with driving licence, দুই চাকার বাহন থাকতে লাগবো এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবো। স্যালারি যেটা দেখতে পাবেন 12,500 থেকে শুরু করে 13,000 অবধি পার মান্থ এখানে আপনাদের নেট স্যালারি থাকবো, প্লাস ইনসেন্টিভ থাকবো এবং ট্রাভেলিং অ্যালাউন্স থাকবো। আপনাদের 12,000 থেকে 13,000 অবধি স্যালারি থাকবো এবং ইনসেন্টিভ থাকবো, যেগুলো আপনাদের টার্গেট দেওয়া হইব। এই টার্গেটগুলি যদি অ্যাচিভমেন্ট করতে পারুন, আপনার মাসে একটা ভালো ইনসেন্টিভ পাইবা। এবং আপনাদের যেটা ট্রাভেলিং, আপনাদের যেটা গাড়ি যে দুই চাকার বাহন যেটা চলাইবা, এটা যেটা তেল খরচ আছে এবং ডেলি যেটা অ্যালাউন্স আছে, এটা আপনারা পাইবা। Others benefits as per bank policy, সব কিছুই আপনাদের ব্যাংক পলিসি দিয়ে দিব আর যেগুলা বেনিফিট আছে। জব লোকেশন হলো গুয়াহাটি অ্যান্ড সোনাপুর। তো গুয়াহাটি যারা আসুন, তারা আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করতে পারবা। এবং যারা আমার বরাকবাসী আসুন, আপনারা যদি গুয়াহাটিতে গিয়ে যদি কাজ করতে চান, তো আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। Male female can apply, আমার ভাই এবং বোনরা উভয় এখানে অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate can share resume. তো এটা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেলটা হলো sarojsarkar@ujjivan.com। আর একটা মেল হলো আপনাদের montukalita@ujjivan.com। তো এই দুইটা মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনাদের বায়োডাটাটা সেন্ড করে দিবা। লাস্ট ডেট হলো 27 জুলাই অব্দি লাস্ট ডেট আছে। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে দিবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবেন না। ধন্যবাদ বন্ধুরা। বন্ধুরা, এই যেটা জব ভ্যাকেন্সি গুয়াহাটি থেকে আপনাদের required and Guwahati base company, the following vacancy are. তো ভ্যাকেন্সি কয়েকটা আছে এখানে আপনাদের। এখানে for the post of grade 4, grade 4-এ যেটা পোস্ট আছে, এখানে আপনাদের কোয়ালিফিকেশন দেখতে HSLC এবং HS pass. আপনারা ম্যাট্রিক এবং হায়ার সেকেন্ডারি যদি পাস করে থাকুন, তো আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং সে 2 নম্বর পোস্ট যেটা হলো minimum 5 years working experience in project engineer. তো যারা আপনাদের প্রজেক্ট ইঞ্জিনিয়ারের 5 বছরের অভিজ্ঞতা আছে, আপনারা এখানে একটা ভালো গুয়াহাটির মধ্যে একটা ভালো কোম্পানিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন যেটা আপনাদের BE B Tech civil, আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারের মধ্যে বিই বিটেক করে থাকলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। 3 নম্বর যেটা হলো আপনাদের, এটা হলো 5 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো আর্কিটেক্ট। এটা আপনাদের কোয়ালিফিকেশন যেটা আপনার BRCS, এটা কোয়ালিফিকেশন থাকতে লাগবো। এবং আরেকটা যেটা 4 নম্বর যেটা হলো আপনাদের, এটার মধ্যে 10 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো কাজের মধ্যে আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারের মধ্যে ডিপ্লোমা বিই সিভিল, এইগুলা যদি কোর্সের মধ্যে আপনারা কোর্স করে করে থাকুন এবং আপনাদের এই 10 বছরের যদি অভিজ্ঞতা থাকে, তো আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। অ্যাপ্লাইটা হলো মেলের মাধ্যমে অ্যাপ্লাই, nrdwarehouse@gmail.com, এই মেলের মাধ্যমে আপনারা সিভিটা সেন্ড করে দিবা। তো এটা আসলো জব ভ্যাকেন্সি।